আগা দিচ্ছে আসছে ফার্স্ট জানুয়ারি, ডিসেম্বর গেলেই আপনার জানুয়ারি আসবে, আর আপনার ছেলে আর আপনার মেয়ে যাবে পিকনিক করতে। কেন? এটা কোথায় পেলেন? এর চাইতে অসভ্যতা বড়তা নেই। আপনি আপনার ছেলেকে মিষ্টি ভাষা করে ডাকবেন। আপনাকে আমি এই ডাকটা শিখাচ্ছি, ডাকতে শিখাচ্ছি, কেমন করে ডাকবেন। লোকমান হাকিম তার ছেলেকে ডাকছেন, মিষ্টি ভাষায় ডাকছেন, উপদেশ দিচ্ছেন, পাপ করতে নিষেধ করছেন, তার জন্য মিষ্টি ভাষায় ডাকছেন। তেমন করে ডাকবেন। কেমন করে ডাকছেন? বন্ধুরে আমার, লোকমান হাকিম তার ছেলেকে ডাকছে, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার আদরের পুতুলি, হে আমার সোনামণি, হে আমার কলজামণি, ও আমার খোকা সোনা, এসো আমার কাছে এসো। বাবাকে স্নেহের সাথে, ভালোবাসার সাথে, প্রেমের সাথে তাকে ডাকলো। ডেকে তাকে বলছে, বেটা, লা তুশরিকু বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরিক করবে না, করবে না, করবে না। তারপরেও তার ছেলেকে ডাকছে, তার ছেলেকে ডাকছে, ডেকে বলছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া আতুজ যাকাত, হে আমার বৎস, হে আমার সন্তান, হে আমার আদলের পুতুলি, হে আমার সোনামণি, আমার কাছে এসো, আমার নিকটে এসো। এসে বেটাকে বলছে, ওয়ায়ুকিমুনা সালাত, বেটা তুমি সলাত আদায় করো, বেটা তুমি নামাজ পড়ো, ওয়ায়ুতুজ যাকাত, বেটা তুমি যাকাত প্রদান করবে, বেটারে ভালো কাজ করো আর মন্দ কাজ থেকে দূরে রাখো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, উম্মত তারাই ভালো মানুষ, তারাই প্রকৃত উম্মত, তারাই যারা ভালো কাজের আদেশ করে, মন্দ কাজের নিষেধ করে। বলে বেটা তুমি ভালো কাজ করো, খারাপ কাজ বেঁচে দাও, কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে কাছে ডেকে বললেন, আল্লাহ আপনাকে উপদেশ দিচ্ছেন, আল্লাহ আপনাকে কথা বলছেন, কত সুন্দর করে কথা বলছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদারগণ, হে মুমিনগণ, কাদেরকে ডেকে বলছে? মুমিনদেরকে ডেকে বলছে, ইমানদারকে ডেকে বলছে, তুমি বাঁচো, তুমি বাঁচো, তোমার পরিবার পরিবারকে বাঁচাও, তোমার প্রতিবেশীকে বাঁচাও, তোমার ছেলে মেয়েকে বাঁচাও, আহালকুম নারা, তোমার আহালদেরকে বাঁচাও, আগুন হতে বাঁচাও। তোমার ছেলে তোমার আগা দিক দিয়ে যাবে, তোমার সামনে দিয়ে যাবে ফার্স্ট জানুয়ারি বানাতে, তোমার আগা দিক দিয়ে যাবে দেখ ভাড়া করে বাজাতে, তোমার ছেলে যাবে পাছা কুদাতে ডিসেম্বর জানুয়ারি বানাতে। তুমি কেমন বাবা, তুমি কেমন বাবা, তুমি কেমন পিতা, তুমি কেমন পিতা, তুমি তোমার ছেলেকে, তুমি তোমার মেয়েকে কাছে ডেকে কেন উপদেশ করলে না, তাদেরকে হেদায়ত করলে?